এটা কিন্তু গোল্ডেন বেস কালার, দেখেন একদম 24 ক্যারেট গোল্ডের মতো চকচক চকচক করতেছে।
রানা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাইয়া।
কেমন আছেন ভাই? আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস 22/D Madhya Kunipara, Tejgaon, Happy Homes গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে স্পেশাল একটা গাড়ি দেখাবো, কম বাজেটে সেরা একটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে 15 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2015। বাট এই গাড়িটা কিন্তু 6 লাখের নিচে, একবারে 6 লাখের অনেক কম দামে দিয়ে দিব।
ওকে,
এটা ফ্রন্ট লুকটা দেখে অরিজিনাল হেডলাইট পাবে গাড়ির সাথে। আপনার সামনের লুকের কন্ডিশনটা দেখেন, কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নাই, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই। ফগ লাইটের অপশন এবং গ্রিলের অপশন গাড়ির সাথে 100% অরিজিনাল কন্ডিশনে পাবে। এটা কিন্তু গোল্ডেন বেস কালার, দেখেন একদম 24 ক্যারেট গোল্ডের মতো চকচক চকচক করতেছে। প্রত্যেকটা টায়ার অলমোস্ট নিউ পাবে, প্রত্যেকটা গাড়ির গ্লাস পাবে 100% গাড়ির সাথে অরিজিনাল। ভেতরের কন্ডিশন দেখাই, ভেতরটাও দেখেন মোটামুটি ফ্রেশ অবস্থায় পাবে গাড়িটা, এক টাকার কাজ পাবে না, customer just buy and drive condition.
জি, ভালো স্পেস আছে ভিতরে।
জি, একদম পেছনে কিন্তু তিনজনের জায়গায় চারজন বসতে পারবে অনায়াসে।
সুজুকি ওয়াগনার,
সুজুকি ওয়াগনার 15 মডেল, 15 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। এই গাড়িটা তেলের হয়, কিছু পেছনে কিন্তু লাগেজ ক্যারি করতে পারবে যে গাড়িটা ইউজ করবে। যে দেখেন এখানে ছোট ছোট, জি জি জি,
পিছনেও ভালো স্পেস আছে। 5 সিটের গাড়ি সুজুকি ওয়াগনার।
সুজুকি ওয়াগনার তেলের গাড়ি। একদম ডান পাশের ভিউটা যদি দেখাই, ডান পাশটা চমৎকার কন্ডিশনে পাবে, যে সুজুকি লোগো আছে গ্লাসে দেখেন, রূপবার পাবে উপরে। টায়ারগুলো আমি আবারও বলি, চারটা টায়ার অলমোস্ট নিউ পাবে।
জি জি,
যেখানে অল অপশন অটো পাবে, গ্লাসগুলো কিন্তু অটো, ঠিক আছে।
ওকে,
স্টিয়ারিং হুইলটা দেখেন ফ্রেশ অবস্থায় পাবে, এসি প্যানেল পাবে, সফট টাচ, গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল। হ্যাঁ, ড্যাশবোর্ডটা দেখেন, ড্যাশবোর্ডটা ফ্রেশ অবস্থায় পাবে।
জি জি জি।
আমরা একটু ইঞ্জিনের কন্ডিশনটা আপনাদের একটু দেখাই।
আর এ হচ্ছে ইঞ্জিন। এটা সিসিটা কত ভাই?
সিসি হচ্ছে মাত্র 1000।
1000 সিসি।
জি, এই যে দেখেন হান্ডি চেসিস মাসেল দেখেন ফ্রেশ অবস্থায় পাবে।
জি, আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি,
2015 মডেল, 15 সালের রেজিস্ট্রেশন।
15-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সুজুকি ওয়াগনার,
জি ভাই, দামটা কত চাচ্ছেন?
5,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, সামান্য কিছুটা অনার করবো শোরুমে আসলে।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নম্বর?
01715127833, 01712229048।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।